আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও নিয়ে চলে এসেছি এই যে কাঠের গুঁড়ো আমি দু বস্তা কিনেছিলাম, আপনাদেরকে বলেছিলাম। আর কিছু কিছু এখানেও এখন এই যে রেডি হচ্ছে, তার তার ভিতরে দেখেন বাদাম গাছের বীজ দিয়েছিলাম, সেগুলো বীজ থেকে কি সুন্দর বাদাম গাছ বার হয়ে গিয়েছে। আর এদিকে যে এই লিকুইড, এই যে কোকোপিটটা আছে, এই কোকোপিটটা এখন বৃষ্টির সময় ছাদ বাগানে আজ দুদিন প্রচুর রোদ হচ্ছে, রোদের জন্যেই পুরো গাছ পুরো দেখেন আমার শুকিয়ে গিয়েছে। আর রাত্রিরে করে পানি দিতে হয়। আর এখানে তো অনেকটা বাগান হয়ে গেছে, এখানটা অনেকটা পরিষ্কার করে ফেলবো। আর এদিকে যে আমি এখানে আমি দুটো ড্রাম কিনেছিলাম, এই ড্রাম দুটো কিনেছি, আগের ড্রামগুলো কিনেছি একটু দামি, দাম বেশি নিয়েছে সাতশো ছ সাতশো টাকা করে। আর এগুলো নিয়েছি পঞ্চাশ টাকা কেজি হিসেবে নিয়ে আমার লাভ হয়েছে। এই দুটো ড্রাম আমার সাড়ে চারশো টাকায় মিটে গিয়েছে। একটা আমি আবর্জনা দিয়ে ছাদ বাগানের পাতা নাতা এটা ওটা যা কিছু আছে ঝাড় দিয়ে এটাই আমি ভর্তি করছি। আর একটা আছে এখানে আমি যে কাঠের গুঁড়ো লিকুইডটা এই দু বস্তা কিনেছি সেইটা ভিজিয়ে এটা একটা তৈরি করব। তখন শীতকালে ঠান্ডার সময় যে কোনো সবজি। এবারে ওইগুলো আমি যে লিকুইডটা কাঠের গুঁড়ো সেইগুলো আমি এর ভিতরে দিয়ে প্রস্তুত করব। ঠান্ডা জানুয়ারি মাসের পড়ার আগে যা যা সবজি ঠান্ডার সময় পাওয়া যায় সেই সব সবজির করার জন্যে তার আগে প্রস্তুত করতে হবে আমার। আগে পাতা পচা ভার্মি কম্পোস্ট তৈরি করার জন্য অবশ্যই আমাদের প্রয়োজন। আগাম যদি আমরা রেডি না করি তখন আমরা ধাপে ধাপে কোনো সবজি বসাতে পারবো না। আর এদিকে দেখেন যে লাল আলু বসিয়েছিলাম, দেখেন কতটা ঝাড় হয়েছে। এই লাল আলুর গাছ কেটে আমি সমস্ত জায়গায় রোপণ করব। আর এখানে শাক আলুও বসিয়েছি, শাক আলুও মাচানে উঠছে। এখন এইগুলো দিয়ে এই ছিদ্রগুলো সবকটা দিয়ে বালি বালি দিতে হবে। বালি না দিলে মাটি ধুয়ে সব বাইরে চলে যাবে। আর আমার ছাদ বাগানে প্রচুর প্রচুর বাগান হয়ে গিয়েছে অনেকটাই। সব থেকে মরিচ গাছ বেশি, মরিচ গাছের জন্য পুরো আমার ছাদ বাগান ভর্তি হয়ে গেছে। আমার ছাদটা একটু ছোটো আছে, পিছনে এখনও বাড়াবো চেষ্টা করছি। আর এইদিকে যে এই যে ছিদ্র করে এরকম টালি যদি পাওয়া যায়, আর যে কোনো আপনি অ্যালবেস্টার ভাঙা সমস্ত যা জিনিস আপনি দিয়ে আপনার ওই যে জায়গাটায় ছিদ্র সেই জায়গাটায় আপনি দিয়ে যেন আপনার বালিটা, আর বালিটা অবশ্যই দেওয়ার প্রয়োজন। আমি এটা দিচ্ছি, এই খুব সহজ জিনিস, এই জায়গাটায় দিলে এই দেখেন এই ছিদ্রটা আটকে দিলে, আর যদি আমি এতে পানি বৃষ্টি যাই হোক, এখানে দেখেন এই যে বালি, এটা হলো সাদা বালি, লাল বালি, যে কোনো বালি আপনি নিতে পারেন। এইগুলো দিলে তাহলে আপনার ছিদ্রতে যে আপনার কাঠের গুঁড়োটা সেটা আপনার বার হয়ে যাবে না।
পুরো ছিদ্রটা আটকে গেলে তখন আপনার এর এতে আপনি যাই দেবেন আপনার নিচে থেকে পানিটা বার হয়ে যাবে, তখন আর আপনার এর থেকে মাটি বলতে কিচ্ছু বার হবে না। দেখেন এই বস্তায় পুরো এটাই পুরোটাই শুধু এতে আর কিচ্ছু দিচ্ছি না, আলাদা গোবর সার আর এতে শুধু কাঠের গুঁড়ো। এতে পোলট্রির কিছু এ আছে সেটা ধুয়েও বার হয়ে যাবে। আর পুরো এটাই নিয়ে আমি সবজি, সমস্ত সবজি আমি বসাতে পারবো। দেখেন, আর এত বড় জিনিসে শুধু মাটি ছাদ বাগানে দিলে ছাদের জন্য ক্ষতি, ওই জন্যই এটা দিলে হালকা হয়। তো দেখেন অনেকটাই এখনও এক বস্তা আছে, সেটাও দিয়ে একটা বড় ড্রাম কিনেছি, সেটা পুরো পাঁচশো টাকা পড়েছে, দশ লিটারের, দশ কিলো ওজন তার। সেটাও আমি কোথা থেকে কিনেছি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো যেখানে লোহা লক্কর বিক্রি হয় সেখান থেকে আমি এই ড্রাম কিনে এনেছি বলে আমার অনেকটা সস্তায় হয়েছে। আর যদি ডাইরেক্ট দোকান থেকে কিনতে যাই তো অনেকটা টাকা লাগবে, এক একটা ড্রামের দাম সাত আটশো টাকা করে দাম। আর আমি যে নিয়েছি পানির ট্যাঙ্কি, যে পানির ট্যাঙ্কি আপনারা খান সেই পানির ট্যাঙ্কি, সেটা আমি কেটে দিয়ে সেটা আপনাদেরকে দেখাবো পরের ভিডিওয়। তো দেখেন এই যে পুরো একটা ড্রাম, এই ড্রামগুলো যেরকম সব ভরিয়ে ফেলেছি কত সহজে। আর আপনাদের তো এখনও আর এক বস্তা আছে, ওটা এখনও দিয়ে পুরো এই বর্ষা খাইয়ে নেবো। আর এখন দুই তিন দিন প্রচুর রোদ বেরোচ্ছে, রোদের জন্যে পুরো ছাদ বাগানে পুরো মরিচ গাছটা সব শুকিয়ে গিয়েছে, আর পানি দেওয়া হয়নি, এখন প্রত্যেকটায় পানি দিতে হবে। আর দেখেন কত সুন্দর এই একটা আমি এটা ছাদ বাগানের আবর্জনা দিয়ে এটা পূরণ করব। আর একটা হলো, এটা হলো ছাদ বাগানের আবর্জনা দিয়ে কেন তৈরি করব, এইটা একটা সার, এলো পাতা, ছাদ বাগানে যত ঝাড় দিয়ে যত পাতা নাতা আছে সেই পাতা নাতা দিয়ে। আর এখানে দেখেন এই একটা কাঠের গুঁড়ো, এই দেখেন, দেখেছেন এর যে লাল লিকুইডটা পুরো যদি ধুয়ে চলে যায় তখন আমি এতে আমি গোবর সার থেকে শুরু করে আর পাতা পচা, পাতা পচা যে পচে যায় সেই লিকুইডটা যখন আপনি পাউডারের মতন তৈরি হয়ে যাবে তখন ওইটা আর এই কাঠের গুঁড়ো হালকা টোয়েন্টি পার্সেন্ট ধরো মাটি দিলেন, ফিফটি পার্সেন্ট কাঠের গুঁড়ো আর থার্টি পার্সেন্ট পাতা পচা জৈব সার দিয়ে আপনি এটা পুরো মিক্স করে একসঙ্গে, আর যত ইয়ে পোকামাকড় মারার জন্য যে কোনো সার আপনি ব্যবহার করে একসঙ্গে দিয়ে যে কোনো গাছ বসিয়ে দেবেন, তখন আপনার গাছ প্রত্যেকটা আমার এই ছাদ বাগানের মতন। শসা গাছ দেখেন অনেকটা হলুদ হয়ে গেছে, এই আবার নতুন করে রোপণ করতে হবে। আর সমস্ত গাছ এই দেখতেই পাচ্ছেন, এইভাবে আমার ট্রিটমেন্ট করা হয়, এইভাবে সমস্ত গাছ বসানো হয়। আর একটি দেখেন রোদ্দুরের চোটে এত রোদ বেড়েছে, দেখেন সব ফুল গাছের মাথা সব শুকিয়ে গিয়েছে। তা প্রচুর রোদ বেড়েছে, এই দুই তিন দিনে এত রোদ দিচ্ছে, ছাদ বাগানে আসা যাচ্ছে না। ঠিক আছে, আজকের মতন ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিও দেখার জন্য অসংখ্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর আপনাদের সবার আল্লাহর কাছে দোয়া করি, আপনিও ভালো থাকেন, আমিও ভালো থাকেন। আর একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।